Next player, this is Mustafizur Rahman from Bangladesh.
দর্শক ওয়াও, ব্রেকিং নিউজ, ভাগ্যটা এবার যেন খুলে গেল মুস্তাফিজুর রহমানের। পুরো আইপিএল মিলে সতেরো কোটি টাকাতে কলকাতা নাইট রাইডার্সের মালকিন সোহানা খানের দলের হয়ে খেলবেন বাংলাদেশের একমাত্র কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত দেখুন পুরো ভিডিও জুড়ে। এই তো দুই হাজার চব্বিশের আইপিএল এ চেন্নাই সুপার কিংসের হয়ে পুরো মাঠটা কাঁপিয়েছেন বাংলাদেশের একমাত্র কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে যেন পুরো মৌসুমটা আইপিএল এ সময় দিতে পারেননি মুস্তাফিজুর রহমান, যার কারণে দুই হাজার পঁচিশের আইপিএল এ নিলামের আগে মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংসের দল থেকে বাদ দিতে হয়েছিল। তবে যেন বাদ দেবার পরও আবারও মুস্তাফিজুর রহমানকে ভাগ্যটা খুলে দিয়েছেন শাহরুখ কন্যা সোহানা খান। আবারও পুরো সতেরো কোটি টাকাতে কলকাতার দলে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। অবশ্য মুস্তাফিজুর রহমানকে কিন্তু দুই হাজার চব্বিশের আইপিএল এর পারফরমেন্সের মাধ্যমে চিনে গিয়েছিল শাহরুখ কন্যা সোহানা খান এবং তার সাথে বেশ অনেকটাই বন্ধুস্বরূপ ব্যবহারও করেছিলেন সোহানা খান। তারপর যখন আবারও মুস্তাফিজুর রহমানকে চেন্নাই দল থেকে বাদ দেওয়া হয়েছিল, ঠিক তারপর কিন্তু মুস্তাফিজুর রহমানকে নিয়ে সংবাদ মাধ্যমে এসে সোহানা খান বলেন, এবার বাংলাদেশের কাটার খ্যাত মুস্তাফিজুর রহমানকে যেভাবেই হোক কলকাতা নাইট রাইডার্সের দলে ফেরাতে হবে। তার জন্য মুস্তাফিজুর রহমান যত টাকা চাইবে আমরা তাকে তত টাকাই দিতে রাজি রয়েছি, তবুও আমরা যে কোনো মূল্যেই মুস্তাফিজুর রহমানকে কলকাতার হয়ে দলে ফেরাতে চাই। আর তাই তো এবার শাহরুখ খান নিজের কথাটা রেখেছেন, মুস্তাফিজুর রহমানকে ফিরিয়েছেন পুরো সতেরো কোটি টাকাতে। তো দর্শক, মুস্তাফিজুর রহমান কি পারবে দুই হাজার চব্বিশের আইপিএল এর মতোই দুর্দান্ত পারফরমেন্স করে শাহরুখ খান সোহানা খানের মনটা জয় করে নিতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।